আপনি মোবাইল দেখতেছেন বা মোবাইল চাপাচাপি করতেছেন, এই সময় যদি আপনার ছেলে অথবা আপনার মেয়ে অথবা আপনার স্ত্রী যদি ওই মুহূর্তে এসে আপনার মোবাইলটা দেখে, এখন সবাই দেখতেছেন, বাই the by সেই সময় যদি হঠাৎ করে কোনো খারাপ ছবি বা কোনো খারাপ ভিডিও আপনার মোবাইলের সামনে স্ক্রিনে চলে আসে, তখন পরিস্থিতিটা কেমন দাঁড়াবে? আপনি নিজে একটু চিন্তা করতে পারছেন? তাহলে আপনি নিজেও মোবাইল দেখতেছেন, আপনার বউ দেখতেছে অথবা আপনার ছেলে অথবা মেয়ে দেখতেছে, ওই মুহূর্তে আপনার সামনে একটা খারাপ পিকচার অথবা ভিডিও চলে আসলো, তাহলে আপনার কীরকম একটা বিব্রত পরিস্থিতি তৈরি হবে। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে শেয়ার করবো, কারণ আমাদের এইরকম সমস্যা বা এরকম বিব্রতকর পরিস্থিতি যাতে তৈরি হতে না পারে সেই জন্য একটা সেটিংস রয়েছে আমাদের মোবাইলের স্ক্রিনের ক্ষেত্রে। সেই সেটিংসটাকে যদি আমরা অফ করে রাখি বা শোলেস করে রাখি, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের খারাপ ছবি বা ভিডিও কিন্তু আমাদের সামনে কখনোই আসবে না, ঠিক আছে? তো চলুন তাহলে সেই সেটিংসটা কি, সেই সেটিংসটা সম্বন্ধে আপনাদেরকে আমি বিস্তারিত বলার চেষ্টা করতেছি। আশা করছি অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে দেন আমাদের সামনে একটা ইন্টারফেস শো হবে। আমরা ডান দিকের একদম কর্নারে, ঠিক আছে, ডান দিকের কর্নারে যে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ইন্টারফেসটি শো হবে, আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। চলে আসলে এখানে একটা অপশন রয়েছে আমাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমাদের সামনে সেটিংস অপশনটি চলে আসবে। আমরা সেটিংসের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে একবারে স্ক্রল করে নিচের দিকে নামার দরকার নাই। প্রথমের দিকে যে অপশনের কথাটি আমি বললাম সেটা হচ্ছে কন্টেন্ট প্রিফারেন্সেস। তো এই কন্টেন্ট প্রিফারেন্সেসের মধ্যে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে এখানে কয়েকটা অপশন চলে আসবে। আমাদের এখানে শেষের দিকে চলে আসবে আমরা ম্যানেজ ডিফল্ট। ম্যানেজ ডিফল্টে যখন চলে যাব, এখানে একদম শেষের দিকে দেখেন এখানে কিন্তু তিনটে অপশন রয়েছে। একটা হচ্ছে লো কোয়ালিটি কন্টেন্ট, একটা হচ্ছে unoriginal content and problematic sharing, আর একটা বলতেছে সেন্সিটিভ কন্টেন্ট। তো সাধারণত ওই খারাপ ছবি ও ভিডিওগুলো যখন সামনে আসে সেটাকে সাধারণত আমরা সেন্সিটিভ কন্টেন্ট হিসেবে ধরি। এই কারণে আমরা সেন্সিটিভ কন্টেন্টের অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুইটা সেটিংস রয়েছে, একটা বলা আছে ডিফল্ট এবং একটা বলা আছে শো লেস, ঠিক আছে? তো আমরা যদি ডিফল্টের ক্ষেত্রে যাই, ডিফল্টের ক্ষেত্রে কি বলতেছে, এখানে নিচে বলছে you are less likely to see this content, অর্থাৎ এই ধরনের কন্টেন্ট আপনি লেস লাইকলি কিছুটা দেখতে পারবেন, ঠিক আছে? আর যদি আমরা শো লেসের ক্ষেত্রে চলে যাই, এখানে আমাদের কি বলতেছে you may not see this content to all, অর্থাৎ এখানে বলতেছে এই ধরনের কন্টেন্ট অ্যাট অল, অর্থাৎ সর্বোপরি আমরা দেখতে পাবো না। তো আমাদের জন্য কোনটা বেটার হবে, যদি আমরা উপরের ডিফল্ট সেটিংসে অন করে রাখি সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা দেখতে পাবো, আর যদি আমরা শো লেসের মধ্যে অন করে রাখি সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের সামনে কিন্তু এ ধরনের খারাপ ছবি বা ভিডিও কিন্তু আসবে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আমি সাজেস্ট করবো যে শো লেস এখানে যদি আমরা অন করে রাখি সেক্ষেত্রে খারাপ পিকচার আমাদের সামনে না আনার জন্যই আমরা এটাই অন করে রাখবো, ঠিক আছে? তো আমরা যদি এটা অন করে রাখি, যদি রাখার পরে যদি আমরা নিচে সেভের বাটনে ক্লিক করে দেই, ঠিক আছে, তাহলে কিন্তু ফাইনালি আমাদের এটা সেভ হয়ে থাকবে এবং এইটা আমাদের সেটিংস যেহেতু অন হয়ে থাকলো, তাহলে এই ধরনের বাজে ভিডিও বা বাজে পিকচার কখনোই কিন্তু আমাদের সামনে আসবে না, ঠিক আছে? তার মানে আপনি পরিবারের যার সাথে মোবাইল দেখেন না কেন কখনোই এই ধরনের পিকচার অথবা ভিডিও আপনার সামনে আসবে না। তো আশা করি যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।